নতুন করে এখানে আমরা দেখতে পেলাম যে ইঞ্জিনিয়ার বা প্রফেসর বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যারা এসে নতুন করে রাজনীতি করার ইচ্ছা পোষণ করেছেন, তাদের সকলকে অভিনন্দন। আপনারা এখানে যে কথাগুলো বললেন, সব কথাগুলো আসলে বেশিরভাগ কথাগুলো আসছে বাংলাদেশের নাগরিকত্ব এবং নাগরিকদের যে যে অধিকার আছে সেগুলো নিয়ে। বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কাজ করে প্রবাসীদের নিয়ে। মূলত আমরা 2018 সাল থেকে প্রবাসীদের নিয়ে মালয়েশিয়াতে কাজ করছি, কারণ আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটটা যেহেতু দেশের বাইরে, আমরা চিন্তা করতেছি এখানে হিউজ একটা পপুলারিটি বাংলাদেশিরা মালয়েশিয়াতে অবস্থান করে, সেখানে বাংলাদেশি এই প্রবাসীদের ভোটাধিকার পর্যন্ত আমাদের কাছে নাই। আমি যদি জুলাই ঘটনা থেকে বলি, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ 18 জুলাই সর্বপ্রথম সাইবারজয়া ইউনিভার্সিটিতে আমরা প্রোটেস্ট করা শুরু করি স্টুডেন্টদের নিয়ে। সাইবারজয়া ইউনিভার্সিটির পরের দিন ছিল শুক্রবার। শুক্রবার আমরা ইসলামী ইউনিভার্সিটি সহ সিটি ইউনিভার্সিটি এবং অনেকগুলো ক্যাম্পাসে আমরা আসলে একযোগে প্রোগ্রাম করার চেষ্টা করি। ছাত্রদের ব্যানারে যে কথা জাফর ভাই বলে গেলেন, আমরা তাদের পিছন সারিতে থেকে আমরা এই প্রোগ্রামগুলো মালয়েশিয়া থেকে করার চেষ্টা করি। সেই প্রেক্ষাপটে আমার প্রশ্ন আজকে আপনাদের কাছে, যেহেতু ছাত্র জনতার সরকার এখন দেশ পরিচালিত হচ্ছে, তাদের কাছে আমার প্রশ্ন, সেই সময় সেই দিনগুলো আমরা এখনো ভুলতে পারি না, যে দিনগুলোতে আমরা প্রোটেস্ট করতে যাচ্ছি, আওয়ামী লীগ সহ ফ্যাসিবাদী সরকারের যারা এখানে ছিল টোটালটা তাদের আমাদের একটা গেমের ভিতরে ফেলতে চাচ্ছিল। আমাদের নামে সেই সময় পুলিশের মালয়েশিয়ার এখানে থানায় মামলা হয়েছে, পুলিশ রিপোর্ট করা হয়েছে। এরপরও এম্বাসিতে যখন আমরা যাচ্ছি স্মারকলিপি জমা দিতে, কোনোভাবে আমাদের স্মারকলিপিগুলো গ্রহণ করা হচ্ছে না। বিভিন্ন ধরনের ঝামেলার ভিতরে সেই সময় যারা প্রোটেস্টার ছিলাম আমরা, তারা আসলে আমরা এইগুলো ফেস করছি। ঠিক 5 তারিখের পরবর্তীতে এই ফ্যাসিস্ট সরকারের নতুন এক চেহারা আমরা দেখলাম, যেটা বলা হচ্ছিল যে আমরা হিন্দু ধর্মাবলম্বী যে ভাইরা আছে তাদেরকে আসলে গণহত্যা চালানো হচ্ছে বাংলাদেশে। সেইটা মালয়েশিয়ার আওয়ামী লীগের যারা ছিল ফ্যাসিস্ট সরকারের, তাদের অর্থায়নে লোকালদের দিয়ে বাংলাদেশ এম্বাসিতে একটা স্মারকলিপি প্রদান করা হয়েছে এবং সেই স্মারকলিপিটা গ্রহণ করেছে তখনকার অ্যাম্বাসিডর। আমরা বলতে চাই, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে দূর হয়েছে, কিন্তু এই সরকারের যারা কাণ্ডারি ছিল, এই সরকারকে যারা প্রমোট করেছিল, তারা এখনো বাংলাদেশ থেকে সরে নাই এবং মালয়েশিয়া থেকে সরে নাই। আমার প্রশ্ন, এখন পর্যন্ত আওয়ামী লীগের সচিবরা সহ আপনারা জানেন ব্যাপকভাবে ফলো প্রচার করা হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের ডেপুটি হাইকমিশনার গোলাম খাস্তগীর, যিনি এই প্রোটেস্টারদের বিরুদ্ধে মামলা করেছিলেন এবং তার বিভিন্ন স্ক্রিনশটগুলো ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, নিউজ পোর্টালগুলোতে ভাইরাল হয়েছে, সে এখন পর্যন্ত কীভাবে মালয়েশিয়াতে অবস্থান করে? আমরা বলতে চাই, আমরা সরকারের কাছে জানতে চাই, ইএসকেএল যারা আওয়ামী লীগের তখনকার ফরিদপুরের সংসদ সদস্য এবং তার ভাইয়ের নামে যেই ইএসকেএল একটা প্রাইভেট কোম্পানি টোটাল বাংলাদেশের সার্ভারগুলো নিয়ে চালু ছিল, সেই প্রতিষ্ঠানটা এখনো কীভাবে মালয়েশিয়াতে চলতে পারে? আমরা এই প্রশ্নগুলো রাখতে চাই সরকারের কাছে। এবং আমরা আর একটা জিনিস সরকারের কাছে ক্লিয়ার করতে চাই, প্রবাসীরা চায় তাদের ভোটাধিকার, প্রবাসীরা চায় তাদের যে অধিকার, যে তারা একটা পাসপোর্ট কোনো দালাল ছাড়াই করতে পারে, এই অধিকারটা প্রবাসীরা চায়। প্রবাসীরা চায় তারা যদি মৃত্যুবরণ করে সরকারি খরচে তাদের দেশে লাশ পাঠানোর ব্যবস্থা করা, এগুলো আসলে প্রবাসীদের অধিকার। আমরা আসলে প্রবাস থেকে এই অধিকারের কথাগুলোই সরকারকে জানাতে চাই। আমরা এয়ারপোর্টে যে কফি লঞ্চ করা হয়েছে সেখানে 30% ডিসকাউন্টে প্রবাসীরা কফি খাবে, এই সুবিধাটা আসলে আমরা চাই। নতুন বাংলাদেশে আমরা বলতে চাই যে প্রবাসীরা প্রবাসীদের ভোটাধিকার চায়। নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা যে নির্বাচনের কথা বলতেছেন, সেইখানে আমরা চাই প্রবাসীদের কন্ট্রিবিউশনটা। এই কথাগুলো আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই। এবং কি আমি আশা করব জাতীয় নাগরিক কমিটি মালয়েশিয়া চ্যাপ্টার প্রবাসীদের জন্য ভয়েস রেজ করবে অন্য অন্য রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে, এবং আমরা তাদেরকে সর্বত্র সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।